বেশি হয়েছে বাবা, তুমি ভয় করছো কেন? তুমি সুন্দর কাজ করেছো, আল্লাহর শুকরিয়া আদায় করেছো এবং কেরামত আল্লাহর প্রকাশ হয়েছে, সেখানে তুমি সোবান আল্লাহ কয়ে তুমি শুকরিয়া আদায় করেছো। এই জন্য আল্লাহ খুশি হয়ে যে যাজাটা দিয়েছে, এই যাজার দাম আমার এই সিংহাসনের চাইতেও দামি। সোবান আল্লাহ। এটা গেল একটা সোবান আল্লাহর ঘটনা, মিথ্যা না কই, খালি সোবান আল্লাহর ঘটনা মিথ্যা না কই। হযরত এটা নবীদের গেল, এবার নায়েবে নবী আউলিয়ায়ে কামিলিন সুবহানাল্লাহ। হযরত খাজা মঈনুদ্দিন চিশতি সঞ্জারি, ইমাম হাসান হোসাইনি, উনি আতায়ে রাসূল, উনি যাচ্ছেন কবরের ধার দিয়ে, কবর পাশের ধার দিয়ে, কবরচারির ধার দিয়ে যাচ্ছেন। যাইতে চিন্তা করলো, দেখি তো কবর একটা টাটকা কবর দেখা যাচ্ছে, মানে নতুন কবর, কবরের হালতটা কি একটু দেখে যাই। কবরের ভিতরে চাইয়া দেখে কাশফের মাধ্যমে, কাশফুল কবরের মাধ্যমে, ওই গ্লাসের মাধ্যমে, ওই সিসি ক্যামেরার মাধ্যমে, যেটা আল্লাহ পাক দান করেছে ওলিদের কলবে, ওই সিসি ক্যামেরা দিয়া, ওই সিসি ক্যামেরার নাম হলো কাশফুল কবর, ওটার মাধ্যমে দেখতেছে কবরের ভিতরে ওই মানুষটা কোরআন তেলাওয়াত করে। সুবহানাল্লাহ। কি করে এই কোরআন তেলাওয়াত? ওটা দেখে ইনি মনের আনন্দে, কারণ এনারা এনারা তো তাকওয়াবান, সর্বদাই আল্লাহর প্রতি তাকওয়া রাখে, আল্লাহর ওই দয়াটা দেখে উনি তখন সঙ্গে সঙ্গে একবারে একশো একশো তাকওয়া রেখে সুবহান আল্লাহ বলে ফেলেছে। সুবহান আল্লাহ বলার সঙ্গে সঙ্গে এত রহমত ওই কবর দেশে নাজিল হয়েছে, রহমত পড়তে শুরু হয়েছে। ওই রহমত দেখে ওই কবর বেশিও শুকরিয়া আদায় করেছে, আলহামদুলিল্লাহ। আদায় করার পরে এবার কবরবাসী প্রশ্ন করতেছে উপরে থেকে, যে কবরবাসী, তুমি কোরআন তেলাওয়াত এখানে কত বছর থেকে করতেছ? তো আমি এখানে চল্লিশ বছর থেকে কোরআন তেলাওয়াত করি, কিন্তু কোনোদিন এত পরিমাণ নূরের ফয়েজ পড়ে নাই যে একবার সুবহানাল্লাহতে পড়েছে। আপনার এই একবার সুবহানাল্লাহ বলাতে, হায়াতের জিন্দেগিতে একবার সুবহানাল্লাহ বলার কারণে এত পরিমাণ ফয়েজ পড়েছে, যেটা আমার এই চল্লিশ বছরের মধ্যে কোরআন তেলাওয়াত করে এত জোরে রহমতের ফয়েজ পড়ে নাই। সুবহানাল্লাহ।
হুজুর জানতে চাই কেন এত রহমতের ফয়েজ পড়লো? কার কাছে জানতে চাচ্ছে? খাজা সাহেবের কাছে, কবর দেশের থেকে। কারণ খাজা সাহেব হলো সর্দার আর ওটা হলো মুসল্লি। সুবহানাল্লাহ গণ। মুসল্লি কোরআন তেলাওয়াত করে, মুসল্লিকে বলে, মুসল্লি রে, আমার জিন্দেগিতে এখনো হায়াত আছে রে দুনিয়ায়, আমি দুনিয়াতে হায়াতে বেঁচে থাকতে আল্লাহর কেরামত প্রকাশ হলে সেখানে যদি আমি ইমানের সহিত সুবহানাল্লাহ বলতে পারি রে, এই রকমই ফয়েজ আমি খাজা বললে পড়বে। সুবহানাল্লাহ। এবং আমার দয়াল নবীজির উম্মতেরা যদি ইমানের সহিত এইভাবে সুবহানাল্লাহ বলে, তাহলে এই কবরবাসীর উপর ওই রকমই রহমতের ফয়েজ আল্লাহর কুদরতি ভাবে আল্লাহ ফেলবে। সুবহানাল্লাহ। যেমন একবার দরুদ পড়লে দশ বার রহমত নাজিল হয় পরে, আর দশটা গুনাহ ঝরে যায়। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহর দুটা দলিল, এটি ওয়াজ করলে মেলা করা যাবে, এই কবরের এদিকেই ঘুরলে এটি মোটামুটি দুই ঘন্টা চলা যাবে, কোনো অসুবিধা হবে না। কিন্তু আমি সংক্ষেপে বললাম শুধু বোঝানোর জন্য, গুরুত্ব বোঝানোর জন্য যে জাকেরের তাকওয়া হতে হবে কেমন। পাগলামি করো না, খালি তাকওয়া অর্জন করো। দশজন থাকো, কিন্তু এই দশজন তাকওয়াবান হও, দশজনার দ্বারায় দশ লক্ষ দশ কোটিও সুপারিশ করে পার করে নিয়ে যেতে আমরা পারি আল্লাহর দেওয়া ক্ষমতা দিয়ে, আল্লাহ ক্ষমতা দিতে পারে। সুবহানাল্লাহ। আশা রাখছি আল্লাহর কাছে, কোনো মানুষের কাছে নয়। সুবহানাল্লাহ। কাজে এইভাবে চলার চেষ্টা করবেন। কে এলো কে এলো না ওটা আমার দেখার বিষয় নয়, তোমারও দেখার বিষয় নয়। আমি যেমন দেখি না, তোমরাও দেখার কোনো প্রয়োজন নাই। আমি নিজে দেখতে হবে আমি ঠিক হচ্ছি কি না, আমি ঠিকভাবে আমল করতে পারতেছি কি না, আমি ঠিকভাবে আল্লাহর দপ্তরে আল্লাহর কাছে আমি উপস্থাপন আমলগুলো ইমানের সহিত উপস্থাপন করতে পারতেছি কি না, এটা আমাকে ফলো রাখতে হবে। না হলে ভয়ানক বিপদ সামনে আছে, পিছনে নাই। পিছনে যা করার করেছেন সেগুলা রিপোর্ট তৈরি হয়ে গেছে, সেগুলো এখন ক্ষমা নিতে হবে আল্লাহর কাছ থেকে। সুবহানাল্লাহ। কোন আল্লাহ পাক সকলকে সহি বুঝদান করুক, আমিন কও। কাজেই সামনে কুরবানির ঈদ, কুরবানির সম্বন্ধে কিছু আলোচনা করবো ইনশাল্লাহ। কুরবানির ঈদ সামনে আছে, ঈদুল ঈদুল আজহা। এই কুরবানির ঈদে আমরা কি কুরবানি করবো? লিয়াসো লিয়াসো, আল্লাহ থাকলে লিয়াসো। দরুদ পড়ো, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা সাইয়্যিদিনা আল্লাহুম্মা সাল্লি আলা। তাহলে কি কুরবানি করবো আমরা? দুইজন কষি আর বাদ বাকি সবাই চুপ আছি। তোমরা কি পশুটা করবেন না ভিতরকারটা বাদ থেকে বাইরেকারটা করবেন? কুরবানি করতে হবে নিজের পশুত্বটা, এটা চাচ্ছে আল্লাহ, খালি গোস্ত খাবার চাইনি। কি চাচ্ছে আল্লাহ? তোমার নিজের পশুত্বটা কুরবানি করো, আর আমার সন্তুষ্টে শুধু। সাত ভাগ তো দিলেন, পাঁচ ভাগ দিলেন, সাত ভাগ দিলেন, কার নামে দিবে এখন? তা আল্লাহর নামে দিবে তো কননি। সাত ভাগে দিছেন, পাঁচ ভাগে দিছেন, ব্যক্তির নামে দিছেন না দেননি? তো এটা কি আল্লাহর রাস্তায় আল্লাহর নামে কুরবানি আছে? এটা আল্লাহর হস্তে কুরবানি দিল, ওই মৌলবি আসে জবা করলো না, আগে নাম শুনে আসে কুটি পেয়েছে এল্লা, আল্লাহ ভালো জানে, এল্লা কুটি পাচ্ছে এরা আল্লাহ ভালো জানে। ইসমাইল আলাইহিস সালাম কুরবানি দিল আল্লাহ তাকওয়া, তাকওয়া আল্লাহ চাইছিল তোমার প্রিয় বস্তু কুরবানি দাও। তাহলে এই দিকে আমরা আগে থাকবো না, ওগুলা তুমি সই করে লিসিন লাও, তুমি সই করে ওগুলা দাও, আমি তাতে আপত্তি নেই আমার, কিন্তু আল্লাহ কোনটা আগে চাচ্ছে সেটা আগেটা আগেটা ইয়া করো। আমি তো আত্মাশুদ্ধির মানুষ, মানে আত্মাশুদ্ধির কথাই আমাকে বলতে হবে। আগে এটা চাচ্ছে এটা দাও আগে, খাওয়ার চিন্তা পরে করো।
যে এত বাপের নামে, মায়ের নামে, চাচার নামে, খালুর নামে দিলেন পাঁচ ভাগে, তিন ভাগে, সাত ভাগে, এটা আল্লাহর রাস্তায় হলো কেমন করে কুরবানি? আমার তো মাথায় খেলে না। তোমাকে মাথায় এবার খেলিছে নাকি? এটা কি আল্লাহর নামে হয়েছে কুরবানি? আল্লাহর নামে হলে আল্লাহর অস্তে, আল্লাহর অস্তে হতে হবে। মিনাজ চিন্তা করছে কে রে এল্লা করছে গা ফতু, এত আলাদা হয়ে যাচ্ছে কেমবা। আল্লাহর রাস্তায় যদি কোনো কিছু কুরবানি করতে আমরা চাই তাহলে আল্লাহর অস্তে হতে হবে না? তো এটি আমার নাম যে দিলেন আবার মধ্যে, তাহলে এটা কুরবানি কেমন কে হলো? আল্লাহর হস্তে হয়েছে এটা? আর ইসমাইল আলাইহিস সালাম আল্লাহর হস্তে কুরবানি দিছে। সুবহানাল্লাহ কোন, আল্লাহু আকবার কোন। এটা, এটার নাম হলো তাকওয়া। এ ইব্রাহিম, তোমার প্রিয় বস্তু আমার রাস্তায় কুরবানি কর রে ইব্রাহিম। না অন্য কিছু কইছে? ঘটনাটা এটা আছে না অন্য কিছু? আমরা ছোটবেলার থেকে ইনকে করে শুনেছিলাম আগেকার মৌলবীকে মুখে বা পীরেকের মুখে, এখনকার গুলার মুখে শোনা যাচ্ছে না। এখনকার গুলো যত বড় পীরেও যত বড় গরু কুরবানি দিতে পারে ততই ওর বাজারে দাম আছে বেশি। নাউজুবিল্লাহ, ধীরে কম দিয়ে পীর লিয়ে যায় মনে করেন ফ্রিজের প্যাক টাপ করছে, বড় বড় ফ্রিজ কিনা আছে পীরের বাড়িতে। পীরের দিকে আগে থাকো, অন্যদিকে পরে যাও। পীরের বাড়িতে বড় বড় ফ্রিজ, পীর জাকেরের রক্ত চুষে টাকা লইয়া পীর বড় গরু কুরবানি দিল। এলাকার মানুষও দেখতেছে পীর বড় গরু কুরবানি দিল, কিন্তু জাকের এক টুকরাও খাওয়ার ভাগ্যে হলো না। নাউজুবিল্লাহ ওই পীরের উপর। টাকা তোর বাবার লয়, টাকা আমার, ঠিক না ব্যাঠিক? টাকা জাকেরের, টাকা আল্লাহর। আল্লাহ তার কুদরত দ্বারাই তোর কাছে জমা করেছিল, তুই সেটা সঠিকভাবে বন্টন না করে তোর কাজে ব্যবহার করেছিস। ওয়াজ তো এগুলাই করি আমি, দেখে তো পীরেরাও আমার মনে করেন যে ইয়া হ্যাঁ আছে, তাতে আমার কোনো দুঃখ নাই। বিদায় হয়ে গেলে হকের উপর বিদায় হয়ে যাচ্ছি, মনের মধ্যে বহু আনন্দ আছে, আল্লাহ দিয়ে রাখছে আনন্দ। কেন? হকের উপর আছি। আর হকের উপর থেকে বিদায় হয়ে যাওয়া, হ্যাঁ দুনিয়ার বুক থেকে বিদায় হয়ে যাওয়া মানে ওই দুনিয়াতে খালি শান্তি আর শান্তি, শান্তি আর শান্তি দিবে কে? আল্লাহ, হকের উপর থাকার কারণে। সুবহানাল্লাহ। এটি আমি একটা খাসি কুরবানি দিলেও তা মানে লিয়ে খায় শেষ কে দিই। মারাবা ধীরে কও, তোমরা মনে হয় খাননি ওই জন্য ধীরে কও।
তাহলে এখন কি সব পীরের দরবারে তঙ্কা হচ্ছে কি? তাহলে এটা কি লোভ আছে না নাই? লোভ আছে না নাই? তাহলে এই লোভ থাকলে এটা কি পীর হচ্ছে না পিটুন খাওয়া কাম করছে? দিবে কে? আল্লাহর কুদরত দ্বারাই পিটুন দিবে। এবং কবর দেশে ফেরেশতা নিয়োগ দেওয়া আছে, নিয়োগ দেওয়া আছে পিটুন দেওয়ার জন্য। নাউজুবিল্লাহ কন। এবার আমি আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরুল কুলুব, নাউজুবিল্লাহ ধীরে কন, এই কুলুব কি করলো? সাউন্ড একটু কমে গেল, ব্যাটারি ফুল ফুল চার্জ আছে। এই কুলুব কি করছে? এই কুলুব দু চারটা ওই ফুচকা আবার মলবি, সাথে আবার গ্যাটিজ আছে। এই গ্যাটি যখন বললো চেক নিয়ে যা, হাটে যা দেখ সবচেয়ে বড় গরু কোথায় আছে দেখলে। বড় গরু কুরবানি নিয়ে, কুরবানি আলোচনা যেটা আসলে সচলাচল হচ্ছে যেটা সেল্লা আলোচনা এটা। মারহাবা কন। এগুলো বাদ দিতে হবে, দিয়ে তোমাদেরকে ফিরে আসতে হবে হকের দিকে। আর হকের দিকে ফিরিজাত করার কোনো সুযোগ নাই। আল্লাহ বুঝতে কামিন কও। বাবারা, এ যে বড় গরু ওই আন্তর্জাতিক মুফাসসিরুল কুলুব, এই কুলুব যায় ওগুলা লিল, লিয়া বড় গরু কুরবানি দিয়ে ফেসবুকে ছাড়া দিল। নাউজুবিল্লাহ কন। মানে এমন মরা মরছে, জন্মের মরা, একেবারে হাজার হাজার মানুষকে সাক্ষী রেখা মরছে তা আবার। নাউজুবিল্লাহ কন। অমুক মাওলানা এত বড় গরু কুরবানি দিল, আমার খাবার মন চালো এবার। হে মৌলানা ফতুয়া, তোরা খালি তো শরীয়ত বকে চলে যাচ্ছ সমানে। শরীয়ত কাক কয় আমার কাছে শিখে যা। সেটা হলো তুমি যে ওই কুরবানিটা দিলি, ওই গরুর গোস্ত হামাক খাবার মন আছে এখন, এবার তোর জন্য হারাম হচ্ছে কিনা ফতুয়া খুঁজতে থাক। আল্লাহ বুঝতে কামিন কও। প্যাঁচ লাগা তোলা মেটি একটু। আল্লাহ আম্মা সাল্লি আলা। আগেকার মানুষেরা বলতো, আমি অনেক আগেকার অনেক মানুষের সাথে আমার সম্পর্ক হয়েছে, কথাবার্তা আছে, আমার বন্ধু বান্ধব বুড়ে মানুষেরাই বেশি ছিল। মারাবা কন, হ্যাঁ বুড়ে মানুষের সাথে বন্ধুত্বালি করতাম। আল্লাহ আকবার কন। আমার বন্ধু বান্ধব বেশিরভাগই ছিল বুড়ে মানুষেরা, রিটায়ার করছে বা বা ব্যবসা বাণিজ্য বাদ এখন মনে করেন অবসরে আছে, ওগুলার সাথে আমি বসতে গল্প গুজব করতাম। ওই ডিগ্রির ডিগ্রির মোড়ের ওগুলা মারাবা কন, ওগুলা বেশি সময় দিচ্ছিলাম আমি, বসে থেকে সময় কাটাচ্ছিলাম নদীর ধারত।
তে কৃষক, এর মধ্যে একটা কাহিনী আছে, সেটা হলো যখন তুমি ভারস্থ মানুষের সাথে ঘুরবেন তখন তোমার ভিতরে উশৃঙ্খল বুদ্ধিগুলো আসবে না, ভারস্থ বুদ্ধি ভারস্থ জ্ঞান আসবে। এগুলা ব্রেন আগের থেকে ছিল মাথার মধ্যে, যার কারণে ওগুলার সাথে সম্পর্ক ছিল আমার। আমার ব্যাচের কোনো বন্ধু বান্ধবের সাথে আমি ঘুরতাম না খুব একটা, দুই একজন, এছাড়া ঘুরতাম না আগে। এবার কি হলো, এই কুরবানির দিকে থাকা হোক, কুরবানি এইভাবে যদি দেয় কচ্চেম কালেও কুরবানি এর কবুল হচ্ছে না আল্লাহর দপ্তরে। কেননা মানুষ ঠকানার টাকা দিয়ে কুরবানি দিছে এই ব্যক্তিটা। তোমরা মাহফিলের একটা ব্যানার নিয়ে তোমরা সারাদিন বিভিন্ন দিকে চান্দা ভাঙ্গন করলেন, চান্দা ভাঙ্গন করে টাকা ব্যান্ডিল করে জোগাড় করছেন, সে টাকা এই মুনাফেক নিয়ে চলে গেছে। নাউজুবিল্লাহ গণ। কোরআনের সাথে নিমুখারামি করে, কোরআনের সাথে গাদ্দারি করে এই মুনাফেকটা বিভিন্ন প্রলোভন দিয়ে টাকা নিয়ে চলে গেছে। কোরআন ওকে অভিশাপ দিচ্ছে। নাউজুবিল্লাহ কম। একদিন আমার এই কথা তোদের জীবনে বাস্তবায়ন হবে, যেদিন বাস্তবায়ন হবে ওই দিন হয়তো বা যদি দুনিয়ায় থাকিস তাহলে কান্দা কান্দা মাপ নিতে পারিস, আর যদি কবরে থাকিস মাপের সুযোগ অনেক দেরিতে মিলতে পারে। আল্লাহ বুঝতে গামেন কম। কথা শুনতে একটু কষ্টকর, কিন্তু বাস্তবায়ন করতে হবে আমাদেরকে। যদি বাস্তবায়ন না করতে পারি কবর জিন্দেগি আমাদের জন্য ভয়ানক হয়ে আছে। নাউজুবিল্লাহ কম। এই কুরবানিটা আগুনের কুরবানি হবে, আগুনের কুরবানি হয়ে ধাওয়া করবে, ধাওয়া পাল্টা ধাওয়া করতে থাকবে, কোনোভাবেই ছেড়ে চলে যেতে পারবা না। নাউজুবিল্লাহ কম। কোনো সুযোগ নেই, সৃষ্টি করেছ। কুরবানি ডাক দে বলবে, হুজুর দুনিয়ার বুকে আপনি পীর সাহেব ছিলেন, জাকের গুলো আল্লাহর দিনের খেদমতে আপনাকে হাদিয়া উপঢৌকন গুলো দিচ্ছিল আল্লাহর দিনের কাজের জন্য, আর আপনি ভোগবিলাস করে উল্লাস করে এসেছেন। আজ আমরাই ওই উল্লাস সৃষ্টি হয়েছি, আপনাকে নিয়ে একটু আনন্দ করব এখন। নাউজুবিল্লাহ কন। আপনাকে সৃষ্টি করেছে আল্লাহ, আর আপনি সৃষ্টি করেছেন আমাদেরকে। এখন আমরা আপনাকে নিয়ে একটু আনন্দ ফুর্তি করি। এখন তুমি তো আর ধ্বংস করে পারবেন না, সৃষ্টি করে পারছেন। নাউজুবিল্লাহ কন। আর আল্লাহ এমন সৃষ্টিকর্তা যিনি ধ্বংস করতে পারে, সৃষ্টিও করতে পারে নিমিষে। সুবহানাল্লাহ কন। আর তোমার সৃষ্টিতে খালি পিটন আছে। নাউজুবিল্লাহ কন।
এবার তখন কি হলো? এভাবে তখন আযাবের পর আযাব হতে থাকবে। কাজে এখনো সময় আছে, আল্লাহর দিনের খেদমতে বের হয়ে যাও। তুমি আজকে আধা ঘন্টা এক ঘন্টা ওয়াজ করেছ, তার জন্য তোমাকে এক লাখ দুই লাখ টাকা দিতে হবে না, কখনোই প্রশ্নই আসে না এক লাখ দুই লাখ দেওয়ার মতো। ওই টাকা আমাদের এই প্রতিষ্ঠানে খরচ করে আমরা কাজ করব, আর ওটা ও বলে যাবে, ওই কি করবে, বলে যাবে। তাহলে আমরা বুঝবো হকের পথে রয়েছে এবং ওর রোজগার ঠিক আছে, না হলে এই প্যাঁচত পড়ে আছে। এই যতই সুন্নি দাবি করুক এই শালা ভণ্ড, নাউজুবিল্লাহ কন, কখনো সুন্নি হতে পারে না এই ব্যক্তি। আমার রাসূল কখনো এবং তার সাহাবীরা কখনো, আল্লাহর অলিগুণেরা কখনো এইরকম ভাবে দিনের খেদমত করে নাই। আল্লাহ বুঝতে কামিন কর। কথাগুলো কেমন হচ্ছে যে আল্লাহ ভালো জানে, আর কার উপর দিয়ে যাবেন মই যাচ্ছে আল্লাহ ভালো তা জানে। আল্লাহ সকলের উপর বুঝ দান করুক, আমিন কর। তোমাকে বুঝে কি হয়, এটা কি আসলে ঠিক হচ্ছে না ব্যাঠিক, ওরা টাকা জিলিয়ে যাচ্ছে? আর যদি বলতো যে আপনারা এই টাকা তো আসলে একাই কেউ দেননি, এটা আদায় পত্র এটা ওটা করে আপনারা জড়ো করছেন, তাই না? হ্যাঁ হুজুর তাই করছি। হুজুর সম্মান দেয় না? তক্তা হিসাবে যে লালচে তক্তা, এই তক্তাগুলো সম্মান দেয় না সেরকম ভিআইপি সম্মান। আমরা গেলে তো আলু ঘাটিও দিবে চায় না, কেন যে আমাদের কোনো বাজেট নেই যে, আর ওরা বাজেট আগে করে থিয়ে আলছে যে করাই আসে, এজন্য এর বাজেট আছে। আর আমাকে বাজেট হলো সবার জন্য যেটা, আমার জন্য সেটা, এই জন্য আমাদের কোনো বাজেট নেই। আমি এখনো তো মনে করো যে বেশিরভাগ বাইরে গেলে যেটি যাই বেশিরভাগই আমার ওই গাড়ি ভাড়াও কোনো মতো মিটে না, এরকম অবস্থা হয়। আল্লাহ বুঝতে কামিন কও। কারণ টাকা কামাইয়ের আশায় কোথাও যায় না, যায় মানুষ কামাই করার আশায়। মানুষ যদি দশটা কামাই করতে পারি, এটাই আমার সম্পদ। সুবহানাল্লাহ। আল্লাহকে বলতে পারবো তুমি যতটুকু ক্ষমতা দিসলে সেটা দিয়ে এই কয়টা মানুষ কামাই করে আলছি। সুবহানাল্লাহ। এরা আসা যদি বলতো কষ্ট করে রোজগার করেছেন আপনারা, আদায় করেছেন দিনের কাজে, এই ওয়াজ নসিহতের কাজে বা এই রস মাহফিলের কাজে বা এই দরবারের কাজে, যেটাই হোক, মানে ধর্মীয় প্রতিষ্ঠানের উদ্যোগে আপনারা এটা করছেন, তাহলে আমাকে কেন এত টাকা দিচ্ছেন? আমার যাওয়া আসা হয়তো গাড়ি ভাড়া হয়তো গোটা অল বাংলাদেশের শেষ সীমানা, মানে এক প্রান্ত থেকে আর এক প্রান্ত যেতে কত টাকা খরচ হতে পারে? পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার, এর বেশি তো তেল খরচ হবে না। তোমার হেলিকপ্টারেও আসা লাগবে না, হ্যাঁ পানি জাহাজেও আসা লাগবে না, কারণ পানি জাহাজ সব জায়গায় পানি নাই। কাজে তুমি কিভাবে আসবেন? গাড়ির চড়ে আসবেন।
তুমি একাই বিরাট আলেম লয়, আরো বহু আলেম আছে, তোমার তোমার মুত্তার পানি নেবে না, সেগুলো আলেমও আছে। কিন্তু এই যারা এগুলা করে আসলে এরা কি করে, ওই দেখে নেটের মধ্যে ভাইরাল হচ্ছে কুল্লা ভালো পরিচিতি, এগুলা লিয়ে আসার ধান্দা লাই। একটা নেককার আলেম লিয়ে যায় যে একটু আলোচনা হকের পথে আলোচনা করাবে, এগুলা নেয়, খালি গ্যাটিজ লিয়ে আসে, গ্যাটিজ দেওয়ার জন্য। নাউজুবিল্লাহ খান। বেশিরভাগ জায়গাতেই গ্যাটিজ লিয়ে আসে। আমার এখানে যদি একবার কেউ টাকা চায়, ওকে আমি আর জীবনে, আমার জীবন থাকতে কোনোদিন ওকে নিয়ে আসবো না, বা আমি দাওয়া তো আর দেই না, তাক দাওয়া তো আমি দেই না, কারণ আমি নিজেও আলোচনা করতে পারি, টেনশনের কিছু নেই, দাওয়াত দেই না বাবা। কেন? যের ভিতরে লোভ আছে, এই দিনের খেদমতে আসেনি এটি, কাজে এক দিয়ে আলোচনা করে লওয়া মানে ওই যতটুক যতক্ষণ সময় বসে থাকলো এতটুক সময় আমার দিনের কাজে আমার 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 বুঝে ক্ষতি হলো, আমার কাছে আমার কাছে ক্ষতি হলো। অতএব ওটা যদি আমি যদি এটা ওটা কই তাও একটু হলেও উপকার হতে পারে। আর ওই লুবি ওই অহংকারিক দিয়ে কাজ হবে না সেটা। আল্লাহ বুঝতে কামিন কোন। খালি ভিড় জমালে হবে না, খালি ভিড়ের মধ্যে কিন্তু মানুষ তৈরি হবে না, খালি ভিড় জমালে হবে না। মানুষ দিয়ে ভিড় করো, অমানুষ দিয়ে ভিড় করে কোনো লাভ নেই, বরং ক্ষতি হবে আরো। তাহলে এই বলবে কি, এক কথায় শেষ ফিনিশিং, এটা এখানে ফিনিশিং রাখি, সেটা হলো এই আলেমটা বলবে যে আপনারা আমার যাওয়া আসা গাড়ি ভাড়াটা দিলেই হবে, গাড়ি ভাড়াটা কত যে ড্রাইভারের কাছ থেকে শোনেন, কিংবা আমি বলতেছি এই দিয়ে কয় টাকা গাড়ি ভাড়া, আর সামান্য কিছু আমাকে হাতিয়ে দিলে দিতে পারেন, এত বড় মোটা ব্যান্ডেল লয়, খবরদার, অত প্রয়োজন নেই আমার, সামান্য কিছু দিয়ে বাদ বাকি আপনারা দিনের কাজে লাগান এখানে। সুবহানাল্লাহ। তাহলে বুঝতাম যে হ্যাঁ তুমি হক্কানি আলেমে দিন, তোমার দিকে তাকালে আমার কবিরা আর সেরেকি গুণা বাদে গুণাগুলা ঝরতে পারে, আশা রাখতে পারি আল্লাহর কাছে। সুবহানাল্লাহ। একজন হক্কানি আলেমে দিনের দিকে তাকালে।